দু নম্বরে ভোট দিচ্ছেন কোনখানে? বন্দে মাতরম, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিশে মে ভোট দিন, ছাত্র যুব ভোট দিন, মা বোনেরা ভোট দিন, লক্ষ্মী ভান্ডার ভোট দিন।
सबसे बड़ा भावताबाज है, तो झूठा बात है, बात है, बात है तो झूठा बात तो बोलेंगे वो वो कब
বলছি শূন্যে থাকা বামেরা গতকাল বিমান বসু এসেছিলেন ডানকুনিতে, বলেছেন যে শ্রীরামপুরে বামেদের তৃণমূলকে শূন্য করে দেবে।
কে?
বিমান বসু।
গরম কমেছে একটু,কিন্তু বুড়ো বয়সে বিমানবাবুর মাথাটা এখনো ঠান্ডা হলো না। কোমর যে সেই দু হাজার এগারো ভেঙে গেছে, কোমর আর সোজা হচ্ছে না। উনি তো স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখুক আর কি আছে। দু হাজার এগারো এসে গেল তোর সামনে।
আর একটা কথা বলেছেন যে লোকসভাতে দীপ্সিতা নাকি ভালো ইংরেজি জানে, ওই জন্য ইংরেজি জানা লোককে পাঠানো উচিত, তরুণ মুখকে পাঠানো উচিত।
কে বলেছে?
বিমান বসুই বলেছেন।
ইংরেজি কি আমরা কম জানি না?
আমি তো গ্রাম বাংলায় পড়া ছেলে, ইংরেজি জানি। আমি তো গ্রাম বাংলার কলেজ ইউনিভার্সিটি মধ্যবিত্ত ছেলে, সে ইংরেজি জানি, ইংরেজি জানি তেতাল্লিশ বছর প্র্যাকটিস করল।